বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ রাতিব আন-নাবুলসিকে রমাদানের প্রস্তুতি নিয়ে দুটি প্রশ্ন করা হয়। সম্মানিত শেখ, আমাদের জন্য সবচেয়ে মহান এক অতিথি পবিত্র রমাদান মাস আমাদের দ্বারপ্রান্তে। এই অমূল্য সময়ের সর্বোত্তম সদ্ব্যবহারের জন্য আমরা কিভাবে নিজেদের প্রস্তুত করতে পারি? প্রথমেই এই মাসটির একটি সামগ্রিক সংজ্ঞা দিয়ে শুরু করা যাক। এই মাসটিকে একটি ট্রেনিং প্রোগ্রাম বা প্রশিক্ষণ কর্মসূচি বলা যেতে পারে, যা মানুষকে ধাপে ধাপে আল্লাহর নিকটে নিয়ে যায়, আল্লাহর অবাধ্যতা থেকে তাঁর আনুগত্যে এবং আনুগত্য থেকে গভীর চিন্তা বা মনন, মনন থেকে এহসান। আধ্যাত্মিকতার বিভিন্ন স্তর রয়েছে এবং রমাদানের লক্ষ্য হল আপনাকে একটি স্তর থেকে ওপরের স্তরে নিয়ে যাওয়া এবং তার অবাধ্যতা হল সবচেয়ে নিম্ন স্তর। রমাদানে বান্দা আল্লাহর কাছে তওবা করার সুযোগ পায়, আর এই মাসের প্রতি দায়িত্ব জ্ঞানহীন মনোভাব এবং অবহেলাই হল সর্বাপেক্ষা ভয়ানক এবং ক্ষতিকর ব্যাপার। যখন রমাদানকে বড় বড় ইফতার পার্টি, নাটক বা সিরিয়াল দেখার মধ্যে সীমাবদ্ধ করে ফেলা হয় এবং সময় মতো সালাত আদায় করা হয় না, তখন মনে হয় যেন এই পুরো মাসটিকে মুছে ফেলা হয়েছে। আশ্চর্যের বিষয়, এ সকল নাটক আর সিরিয়াল বিশেষভাবে রমাদানের জন্যেই নির্মিত হয়ে থাকে। এই জিনিসগুলো গুনাহে জর্জরিত। আমরা যেন এক ধরনের দ্বৈত জীবনযাপন করছি, যার শুধু খোলস আছে, ভেতরটা ফাঁকা। রমাদান হল ইবাদতের মাস, আল্লাহর নৈকট্য লাভ করার মাস, পবিত্র কোরআন তেলাওয়াত করার মাস, দৃষ্টি নত রাখার মাস, জিহবাকে সংযত রাখার মাস। যত বেশি ভালো কাজ করা যায় তত বেশি ভালো কাজ করার মাস, জাকাতের মাস, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক দৃঢ় করার মাস, সকল প্রকার ইবাদত বন্দেগীর মাস। এ মাস নৈতিক এবং আর্থিক দান সদাকার মাস, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার মাস, আল্লাহর কাছে যাওয়ার মাস, লম্বা সময় ধরে ইবাদত করার মাস। তারাবির নামাজে আমরা প্রায় এক ঘন্টা আল্লাহর সামনে দাঁড়াই, তার বাণী শুনি, রুকু করি, সেজদা করি। যেই এই মাসে এবাদতে অটল থাকতে পারবে, সেই এই মাসের ফল উপভোগ করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, শেখ, আমরা প্রতি রমাদান মাসেই চেষ্টা করি এই মাসটাতে নিজেদের মধ্যে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে, কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের হতাশ করে। আমাদের সাথে আসলে কি হয় এবং এর সমাধান কি? শেখ নাবুলসির উত্তর, একটা কথা বলা জরুরি, রমাদান মাসে আমরা ইমানের উচ্চতম শিখরে পৌঁছলেও মাস শেষে আমরা যদি পূর্বের অবস্থানে ফিরে যাই, তাহলে রমাদান থেকে আসলে আমরা কোনো উপকার লাভ করতে পারিনি। আমাদের উচিত ঈমানের এই উচ্চ স্তরে পৌঁছে সেখানে অটল থাকার চেষ্টা করা। একসময় আমি দৃষ্টি নিয়ন্ত্রণ করতে পারতাম না, এখন সেই দৃষ্টিকে আমি নিয়ন্ত্রণ করছি। আগে আমি নামাজের ব্যাপারে বেখেয়ালি ছিলাম, এখন প্রতিটি নামাজ নির্দিষ্ট সময় পড়ি। আগে অযথা আড্ডা আর গিবতে লিপ্ত হতাম, এখন তা ছেড়ে দিয়েছি। একজন মানুষ যত বেশি ন্যায়পরায়ণ হয়, সে আল্লাহ তাআলার তত কাছে পৌঁছয়। তাই আমি বলি, রমাদান মাস হল একটি প্রশিক্ষণ প্রোগ্রাম। একনিষ্ঠতা ও ন্যায়পরায়ণতার পাশাপাশি আল্লাহর ওপর ভরসা করতে শেখা, এটাই রমাদান মাসের মূল শিক্ষা। রমাদান চলে গেলেও আমাদের নামাজের সাথে যে আত্মিক সংযোগ তৈরি হয়েছে তা ধরে রাখা উচিত। প্রতিটি নামাজ যেন হয় খুশু ও মনোযোগের সাথে আদায় করা, কারণ আল্লাহর নিকটবর্তী হওয়ার মাধ্যমেই মানুষ ঊর্ধ্বস্তরে পৌঁছতে পারে। এবং রমাদানের পর আসে ঈদ। এই ঈদ আসলে কি? কেউ কেউ মনে করেন ঈদ মানেই হল মজার মজার মিষ্টান্ন খাওয়া আর নতুন জামাকাপড় পরা। ঈদ শব্দটি আসে আউদা থেকে, যার অর্থ ফেরা। ঈদ মানে আল্লাহর কাছে ফেরা। তাই তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, এবং আল্লাহ তোমাদের যে হিদায়াত দান করেছেন সেজন্য যেন তোমরা আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করো। আল্লাহু আকবার। আমি এর আগে কোথায় ছিলাম? এই যে নৈকট্য, এই যে আনন্দ, এটা কোথায় ছিল? আমি কতটা সময় নষ্ট করেছি। আমি উৎফুল্ল হয়ে উঠে বলি, আল্লাহু আকবার। রমাদান কিভাবে এত গভীর আনন্দ বয়ে আনে, এতটা পবিত্রতা, এতটা সংযম, সিয়াম পালন করা অবস্থায় দৃষ্টি নত রাখা এতটা সহজ কি করে হল? চেষ্টা করুন এমন কোনো আয়োজনে উপস্থিত না হতে যা আল্লাহকে অসন্তুষ্ট করে। দ্বীনের এই কঠোর প্রশিক্ষণ ক্ষেত্রে প্রবেশের জন্য প্রস্তুত হন। আল্লাহর সান্নিধ্য লাভের জন্য আপনার দৃষ্টি নিয়ন্ত্রণ করুন, জিহবাকে সংযত রাখুন এবং গান বাজনার মায়া ত্যাগ করুন। জিহবা, চোখ ও কানের পাপ থেকে নিজেকে রক্ষা করুন। আপনার হাতের পাপ থেকেও সাবধান থাকুন, যেমন গैর মাহরামকে স্পর্শ করা। আপনার স্ত্রী আপনার জন্য হালাল, তার প্রতি যত্নবান হন। উত্তম পরিবর্তনের জন্য সংগ্রাম করুন এবং আল্লাহর নিকটে উন্নত জীবনের দিকে এগিয়ে যান। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে।
রমাদান হল পরিবর্তনের মাস, কল্যাণের জন্য, ইহসানের জন্য, ঈমানের উচ্চতম শিখরে পৌঁছানোর জন্য পরিবর্তন। অবহেলার অন্ধকার থেকে আনুগত্যের আলোর দিকে, আনুগত্য থেকে আকুলতার তীব্রতায়, আকুলতা থেকে আল্লাহর নৈকট্যের পূর্ণতায় এবং নৈকট্য থেকে তাকওয়ার পবিত্রতায় পরিবর্তিত হওয়া। এবং যারা নানা ধরনের গুনাহে লিপ্ত তাদের উদ্দেশ্য করে আমি বলবো, রমাদান হল তওবার মাস, আন্তরিকভাবে তওবা করার মাস। আল্লাহ তাআলা আপনাদের জন্য এক অনন্য সুযোগ দান করেছেন। এটিকে এক প্রকার প্রশিক্ষণ কর্মসূচি বা বুট ক্যাম্প হিসেবে বিবেচনা করুন। এই প্রক্রিয়ার মাধ্যমে ইমানের সমৃদ্ধি লাভ করে আপনারা আল্লাহর নৈকট্যের অমৃত স্বাদ গ্রহণ করতে পারবেন। যখন আপনি সালাত আদায় করবেন, আপনার মনোযোগ যখন সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি নিবদ্ধ থাকবে, তখন আপনি এক অপার্থিব প্রশান্তির অনুভূতিতে আপ্লুত হবেন। সলাত ছাড়া দিন বলতে কিছু নেই। যখন আপনি দুর্বলতা বা অসহায়ত্ব অনুভব করবেন, যখন ভয় আপনাকে ঘিরে ফেলবে, তখন সলাত আপনাকে শক্তি যোগাবে, আপনার জ্ঞান ও বিজ্ঞতাকে বৃদ্ধি করবে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ককে আরও দৃঢ় করবে। প্রকৃত সুখ হল আল্লাহ আজ্জা ওয়াজাল্লার নৈকট্য অনুভব করা। মনে রাখবেন, একমাত্র প্রকৃত সুখ হল আল্লাহ আজ্জা ওয়াজাল্লার নৈকট্য অনুভব করা।